প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সেই অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাগুলা অত্যন্ত সুস্বাদু মাংসের অধিকারী। বাংলাদেশে হাজার হাজার খামারিদের পছন্দের শীর্ষ স্থানে রয়েছে এই চীনা হাঁসের বাচ্চাগুলা। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা ইতিমধ্যে বিভিন্ন ধরনের হাঁস এবং মুরগির খামার করে বিভিন্ন সময়ে লসের সম্মুখীন হয়েছেন, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো, আপনারা এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা অল্প পুঁজি বিনিয়োগ করে ছোট পরিসরে খামার করে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। অল্প সময়ের ভিতরে ব্যাপক মাংস উৎপাদন হয়, খামারিদের ভাগ্য পরিবর্তনের এক নম্বর পছন্দে চলে এসেছে এই চীনা হাঁসের বাচ্চাগুলা। দক্ষিণ অঞ্চলের ব্যাপক উৎপাদিত হয় এই চীনা হাঁসের বাচ্চাগুলা আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, 20 পিস, 30 পিস, 50 পিস বাচ্চা নিয়ে ছোট পরিসরে ফ্যামিলির সঙ্গে থেকেই আপনারা খামার করতে পারেন। আপনারা অনেকেই ফোন কল এবং SMS-এর মাধ্যমেই প্রশ্ন করে থাকেন চীনা হাঁসের প্রধান খাবার কোনটা। সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো, চীনা হাঁসের প্রধান খাবার হচ্ছে বাঁধাকপি। শীতের মৌসুমে আপনারা বাজার থেকে বাঁধাকপি পাইকারি দামে ক্রয় করে চীনা হাঁসকে খাওয়াতে পারবেন এবং ব্যাপক মাংস উৎপাদন করে আপনারা লাভবান হতে পারবেন। তাই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই ফুটফুটে সুন্দর অরিজিনাল এ গ্রেডের 7 দিন ব্রুডিং করা বাচ্চাগুলা হোম ডেলিভারি করে থাকি। তাই স্ক্রিনে দেখুন কত সুন্দর বিভিন্ন ভেরিয়েন্টের বাচ্চাগুলা।